দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চা দাম আলমডাঙ্গা হাটে। দাঁতে চারটা। কত যাচ্ছেন ভাই এটা?
এটা একশো পঁয়তাল্লিশ ভাইয়া।
পঁয়তাল্লিশ। দাম কি বলছে? দুই লাখ বিশ হাজার, একটু বেশি হয়ে যাইতেছে না চাওয়া?
ভাই কেউ আশি করে দেবেন, আশি করে দেবেন, বেশি হয়ে যায়।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। বর্তমানে আমরা অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার বিখ্যাত সেই আলমডাঙ্গা পশুর হাটে। এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার করে সপ্তাহে একদিন। আর আজকে আমরা এই হাট থেকে আপনাদেরকে পালার উপযোগী সুন্দর সুন্দর কালার আর লাল লাল কালারের কিন্তু বেশ কিছু খামার উপযোগী গরু দেখাবো। যারা গরু নিতে চান একটু ভালো মানের গরু, তারা কিন্তু এই হাটে আসতে পারেন। সবসময় কিন্তু বড় বড় সাইজের আইকনিক আইকনিক গরু থাকে। তো চলুন আমরা ব্যাপারী ভাইদের সাথে কথা বলবো এবং সুন্দর সুন্দর গরুগুলা আহ দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন একটা সুটাম দেহের আহ বল্ডার সাইজের কিন্তু একটা গরু। আর চলুন একটু কথা বলি। ভাই দাঁত কয়টা হয়েছে এটার? গরু দাঁতে চারটা।
তাতে চারটা হয়েছে ভাই।
কেমন কি চাচ্ছিলেন?
দুই লাখ পঁয়ত্রিশ ভাই।
দুই লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা দর্শক, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চা দাম আলমডাঙ্গা হাটে। দাঁতে চারটা। আচ্ছা, দাম কি পাইছেন ভাই এ পর্যন্ত?
হ্যাঁ, না এখনো কেউ দিই নাই, খদ্দের পাতিল কম।
দাম কেউ দিল? এখন এখন কেউ বলেনি। বেচা কেনা কেমন করার টার্গেট আছে?
হ্যাঁ,
বেচা কেনা টার্গেট কেমন আছে?
এক লাখ পঁচানব্বই নব্বই এরকম চাই।
নব্বই পঁচানব্বই এরকম হলে ছাড়বেন। ওজন কতটুকু আছে আনুমানিক?
সাড়ে ছ মণ।
সাড়ে ছয় মন। আচ্ছা আচ্ছা বন্ধুরা, সাড়ে ছয় মনের একটা আইডিয়া দিতে আছে। নব্বই পঁচানব্বই হলে কিন্তু ছেড়ে দিবে। তবে গরুটা কিন্তু মাশাআল্লাহ বড় সাইজের গরু, একটু হাইট কম আছে। তারপরে এদিকে কিন্তু আরো বেশ কিছু গরু আছে। এই গরুটা একটু আমরা একটু দরদাম জানবো। কত চাচ্ছিলেন মামা এটা?
এক লাখ পঁচাশি।
একশো পঁচাশি। দাঁত হয়েছে
চারটে হয়েছে।
চারটা। আচ্ছা আচ্ছা দর্শক, দাঁতের চারটা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা চা দাম, দাম দর করার সুযোগ আছে। আর তারপরে এদিকে কিন্তু আরো একটি সুন্দর একটি গরু নিয়ে দাঁড়ায় আছে। ভাই কত চাচ্ছেন এটা? দুইশো কুড়ি। আচ্ছা আচ্ছা, দুই লক্ষ কুড়ি হাজার টাকা চা দাম। শাহিওয়াল না ভাই?
জি শাহিওয়াল।
আচ্ছা, দাম পাইলেন ভাই? দাম দিছে? কেমন দিতে আছে?
সত্তর পঁচাত্তর,
সত্তর পঁচাত্তর। আচ্ছা, সত্তর পঁচাত্তর কিন্তু দাম ভাই পাইছে, ছাড়েনি। আহ ওজন কেমন আসতে পারে ভাই?
সমান সাড়ে সমান।
ছয় সাড়ে ছয়। আচ্ছা আচ্ছা, ছয় সাড়ে ছয়, সত্তর পঁচাত্তর দাম পাইছে, ছাড়েনি এখনো। আর একটু বেশি হলে হয়তো বা ছাড়বে। আহ মামা এটা দেখছি সকাল থেকে এরকম তিরিং বিরিং করতে আছে, কেমন কি চাচ্ছিলেন এটা?
এটা একশো আশি।
একশো আশি। আচ্ছা, এটা কিন্তু চোখে কিন্তু একটু হাসা হাসা ভাব। এক লক্ষ আশি হাজার টাকা চাওয়া দাম। দাঁতে কয়টা হয়েছে?
দুইটি।
দাঁতে দুইটা, এক লক্ষ আশি হাজার। এই যে দেখেন। তারপরে এদিকে কিন্তু একটা ব্ল্যাক কালো কুচকুচে গরু নিয়ে দাঁড়ায় আছে। দাঁত কয়টা হয়েছে এটার? কাকা দাঁত কয়টা হয়েছে?
দাঁতে সাইড দিস.
দাঁতে চারটা। কত চাচ্ছিলেন দাম?
দাম তো আছে পঁচাশি হাজার।
একশো পঁচাশি। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার এক লক্ষ পঁচাশি হাজার টাকা চাচ্ছে। আহ ওজন কেমন আসতে পারে এখন আনুমানিক?
সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মণ। আচ্ছা, পঁচাশি চাচ্ছে, দাম দর করার সুযোগ আছে।
আহ তো দেখা যাচ্ছে পঞ্চাশ পঞ্চান্ন এরকম বা ষাট এর ভিতরে হলে তোমার বেচা কেনা করবে। এদিকে কিন্তু কালো সুন্দর একটা আহ গরু দেখছি। ভাই কেমন চাচ্ছিলেন এটা?
ভাই একশো পঞ্চান্ন চাচ্ছি ভাই।
একশো পঞ্চান্ন। কি জাতের গরু ভাই এটা?
এটা সাইওয়াল জাতের ভাই।
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চাচ্ছে ভাই। শাহিওয়ালের সাথে হয়তো বা দেশি ক্রস আছে। এই যে দেখেন একশো পঞ্চান্ন চা দাম। হ্যাঁ, খুব চালু কিন্তু, দেখতে সুন্দর, তবে চার মণ এরকম আসবে ওজন। হ্যাঁ, তো চলুন আমরা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে একটু গরুগুলা দেখাই। এখানে আর একটা সুটামদের গরু দেখছি। কত চাচ্ছেন কাকা? কত দাম? পঁচাশি। আচ্ছা, এটা হচ্ছে আপনার এক লক্ষ পঁচাশি হাজার টাকা চাচ্ছে। তবে দেখা যাচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ, চল্লিশ পঁয়তাল্লিশ এরকম হলে দাম ঠিক আছে। তো চলুন আমরা একটু ওদিক থেকে ওদিকে দেখি। ওদিকে কিন্তু বেশ বড় বড় গরু আছে। আজকে কিন্তু অনেকটাই গরু কম এসছে, তারপরে যে গরুগুলো এসেছে এই গরুগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করব। খুব সুন্দর এই যে এই গরুটা কিন্তু অলরেডি কিন্তু দাম দাম দর চলছে। ওরে বাবারে, দাম দর চলতে আছে। লাল টকটকে একটি শাহিওয়াল গরু। হ্যাঁ দেখি ভাই কত চাচ্ছিলেন এটা? বড় ভাই, বড় ভাই কত চাচ্ছিলেন?
চারশো দুশো দশ।
দুইশো দশ। আচ্ছা আচ্ছা, দুই লক্ষ দশ হাজার টাকা চা দাম। আহ দেখা যাচ্ছে সাড়ে পাঁচ থেকে ছয় এরকম আসবে ওজন। আহ দুই লক্ষ দশ হাজার টাকা চা দাম, একশো আহ পঁয়ষট্টি সত্তর এরকম হলে ঠিক আছে। উম এদিকে কিন্তু মোটামুটি কিন্তু কিছু বড় বড় গরু আসছে, সেক্ষেত্রে কিন্তু আজকে গরু তেমন একটা নাই হাটে। আহ আজকে কিন্তু অনেকটাই গরু কম এসেছে, বড় বড় সাইজের গরু কিন্তু তেমন একটা নাই। কত যাচ্ছেন ভাই এটা?
আড়াইশো।
আড়াইশো। দাঁত কয়টা হয়েছে?
দুইটো দুইটো।
হ্যাঁ, দুইটা। আচ্ছা আচ্ছা দর্শক, এটা হচ্ছে আড়াই লক্ষ টাকা চাচ্ছে, দাঁতে দুইটা। আচ্ছা, দাম দাম পাইলেন ভাই? কেউ দেয়নি দাম এখনো না? আচ্ছা আচ্ছা, বেচা কেনা কেমন টার্গেট আছে ভাই আনুমানিক? দুশো দশ পনেরো। আচ্ছা, এদিকে কিন্তু আরেকটা গরু দেখছি কাকা নিয়ে দাঁড়ায় আছে, বিশাল আহ দেহের গরু। কাকা কত চাচ্ছেন এটা?
এটা দুশো তিরিশ চাষি বা
দুইশো তিরিশ। দাঁত কয়টা হয়েছে কাকা?
সাইকেল
চারটা। দাম পাইছেন?
না, দাম পাই না।
এখনো দেয়নি কেউ? আচ্ছা আচ্ছা, দুই লাখ তিরিশ হাজার টাকা কাকা চাইতে আছে, দাম এখনো কিন্তু পায় নাই এই গরুটা আলমডাঙ্গা হাটে। তবে দেখা যাচ্ছে আপনার ছয় মণ সাড়ে ছয় মণ এরকম আসবে ওজন। সব গরু দেখেন খুব সুন্দর সুন্দর কিন্তু গরু আছে আজকে। গরু কম এসেছে, কাস্টমারও কিন্তু নাই তেমন একটা। আজকে দেখছি হাট পুরাই ফাঁকা। কাকা কেমন চাচ্ছিলেন এটা?
দুশো সত্তর দাম চাইছি।
দুইশো সত্তর। দাঁত হয়েছে কাকা?
হ্যাঁ, আর তিনটা।
কয়টা হয়েছে দাঁত? তিনটা। আচ্ছা, দাম কেমন দিল এই পর্যন্ত? দিছে দাম?
হ্যাঁ, আসলাম এইমাত্র গরু আসলাম।
এখন এখনই আসলেন না? আচ্ছা দর্শক, দুই লক্ষ তিরিশ হাজার টাকা কাকা চাইতে আছে। আর এই মাত্রই কিন্তু হাটে আসলো, এখনো কিন্তু সেভাবে দাম পায় নাই। দেখা যাচ্ছে ছয় সাড়ে ছয় এরকম আসবে ওজন। হ্যাঁ, খুব সুন্দর একটা গরু কিন্তু, যারা নিতে চাচ্ছিলেন এই গরুগুলা, এই ধরনের গরু আসতে পারেন এই হাটে। হ্যাঁ, তারপরে এদিকে একটা বিশাল চুটালা গরু নিয়ে দাঁড়ায় আছে। কত চাচ্ছেন কাকা এটা?
সত্তর।
সত্তর। দাঁত হয়েছে কাকা?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, এটা হলো এক লাখ সত্তর হাজার টাকা চাইতে আছে, দাঁতে দুইটা। আচ্ছা, পাঁচ সাড়ে পাঁচ মণ আসবে ওজন। তারপরে এদিকে কিন্তু আরো বেশ কিছু গরু আছে, বড় বড় যে ধরনের গরুগুলো আছে আজকে। কত যাচ্ছেন ভাই এটা?
দুশো পঞ্চান্ন।
দুইশো পঞ্চান্ন। শাহিওয়াল।
ছয়।
দাঁতে কয়টা হয়েছে ভাই?
দাঁতে সাইড দিয়ে।
দাঁতে চারটা। দর্শক, দাঁতে চারটা, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম। দাম কেমন দিল ভাই এ পর্যন্ত পাইছেন দাম?
দুশো বলছে।
দুইশো দিতে আছে।
দুশো, দুশো পাঁচ।
দুইশো, দুইশো পাঁচ। আচ্ছা, দুইশো, দুইশো পাঁচ কিন্তু বড় ভাই দাম পাইছে এই গরুটার। তারপরে এদিকে কিন্তু আর একটা কালো কুচকুচে, আহ পুরা বডি কিন্তু কালো, আলমডাঙ্গা হাটে। কত যাচ্ছিলেন কাকা এটা?
দুশো পনেরো চাই।
দুইশো পনেরো। আজকে কি কাস্টমার কম নাকি কাকা?
কাকা একটা কাস্টমার কমই,
কাস্টমার তো কম, খালি ওই যে খালি ওখানে যে যে কজন খাড়া আছে ওই কজন খালি দেখতাছি গরু কেনার লোক, আর একজনও তো দেই না।
হ্যাঁ কাস্টমার কম।
হ্যাঁ, কেমন দিল, কেমন দাম?
কেউ সত্তর দিচ্ছে, কেউ ষাট বলছে।
ষাট সত্তর দিতে আছে। আচ্ছা, ষাট সত্তর কিন্তু কাকা পাইছে দাম। কেমন হলে ছাড়বেন কাকা আনুমানিক?
দুশোর কিছু কম হলে গা।
দুইশোর কম বেশি। আচ্ছা আচ্ছা, দুই লক্ষ টাকার কম আর বেশি হলেই কিন্তু কাকা ছেড়ে দিবে আলমডাঙ্গা হাট থেকে। পুরো একেবারে কিন্তু কালো কুচকুচে ব্ল্যাক একটি গরু, একদম কালো কুচকুচে, কোথাও কোনো কিন্তু সাদা কোনো প্রিন্ট নাই। আলমডাঙ্গা হাটে নিয়ে এসে। ভাই কত চাচ্ছিলেন এটা?
একশো আশি ফুট চাচ্ছি।
আশি চাচ্ছেন।
একশো আশি।
আচ্ছা, দাঁত কয়টা হয়েছে?
দাঁত চারটা।
চারটা। দাম পাইছেন এ পর্যন্ত?
দাম পাইছি দেড়শো।
কত দিতে আছে? দেড়শো। আচ্ছা আচ্ছা, তাই এক লাখ আশি হাজার টাকা চা দাম ভাইয়ের। দেড়শো পর্যন্ত কিন্তু দাম পাইছে। দাঁতে চারটা, পালার উপযোগী, লাভে কম্বল কিন্তু বেশ ভালো আছে। এটা কি জাতের গরু ভাই? শাহিওয়ালের সাথে করস আছে নাকি? আচ্ছা আচ্ছা, শাহিওয়ালের করস। যারা নিবেন অবশ্যই কিন্তু আসতে পারেন আলমডাঙ্গা হাটে। তো এদিকেও কিন্তু বেশ সুন্দর সুন্দর মাঝারি সাইজের গরু আছে আজকে হাটে। সেক্ষেত্রে কিন্তু বেচা কিনা আজকে দেখছি না তেমন একটা, কাস্টমার কম আছে। কাকা কি অবস্থা আজকে বাজারের, কি হালচাল?
অবস্থা ভালো নাই,
বাজার ভালো নাই আজকে, বাজার তো দেখি পুরাই ফাঁকা। এটা কেমন চাইছেন দাম?
পঞ্চান্ন দাম।
পঞ্চান্ন। দাঁত হয়েছে?
হ্যাঁ, দুই দাঁত।
দাঁত হয়েছে, দাঁতে দুইটা, পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চা দাম। কাকা ওজন কেমন আসবে? ওজন পাঁচ মণ।
সাড়ে পাঁচ মন।
আচ্ছা আচ্ছা, পাঁচ মণ, এক লাখ পঞ্চান্ন চা দাম, সাড়ে চার মণ আসবে ওজন এটার। আহ ভাই একটাই আনছেন নাকি আজকে?
না ভাই, পাঁচটা।
বেচা কিনা হয়েছে দুই একটা?
একটা বেশি ভাই,
একটা। বাজার কেমন যাচ্ছে ভাই আজকে?
বাজার ভালো না ভাই।
ভালো যাইতে আছে না। এটা কেমন চাচ্ছিলেন?
এটির দাম চাইছি একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। আচ্ছা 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 দর্শক, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই চাচ্ছে আলমডাঙ্গা হাটে। ওজন কেমন আসবে ভাই এটার এখন?
এটা এখনো পোষা গরু ভাই, এটা
পোষা গরু। আচ্ছা, তারপরে কেমন আসতে পারে এখন?
এখন পাঁচ কোন আসতে পারে।
পাঁচ মণ। আচ্ছা, পঁয়ষট্টি চাওয়া দাম, আহ পাঁচ মণের একটা আইডিয়া দিতে আছে ভাই। দাম কি পাইছেন ভাই এটার?
কম বেশি পাইছেন না? আচ্ছা, কাকা মনে হয় দেখতে আছে, কাকা দেখেন। হ্যাঁ, এই যে দেখেন কাকা কিন্তু দেখতে আছে, টাইনে টুনে দেখতে আছে, হয়তো বা পছন্দ হইতেছে না। এদিকে আমার পিছনে কিন্তু বিশাল চুক্কা শিঙালা একটা গরু দেখছি, হঠাৎ হঠাৎ কিন্তু দুই একটা দেখা যায় এই হাটে। এটা কি জাতের গরু ভাই?
সিন্ধি।
সিন্ধি, একবার চুক্কা শিং। আচ্ছা, দাঁত হয়েছে এটার?
দাঁতে দুকুন।
দাঁতে দুইটা হয়ে গেছে। কত চাচ্ছিলেন বড় ভাই?
দাম চাইছে দুই লাখ বিশ হাজার।
দুই লাখ বিশ হাজার। আচ্ছা আচ্ছা, দুই লাখ বিশ হাজার টাকা ভাই চাইতে আছে, সিন্ধি জাতের একটি গরু। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দুই লাখ বিশ হাজার। ভাই দুই লাখ বিশ হাজার একটু বেশি হয়ে যাইতেছে না চাওয়া?
আশি করে দেবেন, আশি করে দেবেন, বেশি হয়ে যায়।
হ্যাঁ, একদম কি এক লাখ আশি?
একদম একদম ছাড়া দাম। জি।
আচ্ছা আচ্ছা, এর ভিতর দাম দর করতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তারপর করতে পারেন।
আচ্ছা আচ্ছা, দর্শক এক লক্ষ আশি হাজার টাকা ভাই চাইতে আছে এই গরুটা। আর শিঙালা একটি গরু, বডি মোটামুটি ভালো আছে, নিতে হলে চলে আসতে হবে আলমডাঙ্গা হাটে। ওরে বাবারে, ওরে বাবারে, কত চাইতে আছেন ভাই এটা?
হ্যাঁ, এটা একশো পঁয়তাল্লিশ ভাই।
কত? একশো পঁয়তাল্লিশ। যে ডিগবাজি মারতে চায় ওই
আর ভাই হো হো হো।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার দর্শক চা দাম। আচ্ছা, দাঁত হয়েছে কয়টা?
আর দুই দাঁত ভাই।
দুই দাঁত। দাম পাইছেন কত?
দাম ভাই একশো কুড়ি পঁচিশ এরম দাম করছে
এরকম দিতে আছে? কাস্টমার তো নাই আজকে হাটে।
কাস্টমার কম ভাই।
আচ্ছা আচ্ছা, একশো পঁয়তাল্লিশ চা দাম, একশো বিশ পর্যন্ত দাম পাইছে। গরুটা দেখেন ভালো একটি গরু মোটামুটি। আচ্ছা আচ্ছা, তারপরে এদিকে কিন্তু আরেকটা গরু আছে, পালার উপযোগী গরু, লাভি কম্বল বেশ ভালো আছে। কত যাচ্ছেন ভাই এটা?
এটা একশো পঁয়তাল্লিশ ভাইয়া।
পঁয়তাল্লিশ। দাম কি বলছে কেউ?
হ্যাঁ, দাম বলছে।
বলতে আছে না।
হ্যাঁ, ভালোই আছে।
কাস্টমার কেমন আছে আজকে? ভালোই আছে। আচ্ছা, বেচা কিনা কেমন টার্গেট আছে?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। আচ্ছা, ওজন কেমন আসতে পারে? পাঁচ মণ আসবে?
হ্যাঁ, পাঁচ মানে কলে কলে।
চলে আসবে না? আচ্ছা, তিরিশ পঁয়ত্রিশ হলে কিন্তু ছাড়বে ভাই এই গরুটা। যে দেখেন পালার উপযোগী একটি গরু, শাহিওয়াল গরু। হ্যাঁ, এদিকে তারপরে এদিকে একটা ভালো চকরা বকরা প্রিন্টের একটা গরু আছে। অলরেডি মনে হয় একটু দাম দর মনে হয় চলছে কানে কানে। এই যে দেখেন, এই যে দেখেন খুব সুন্দর একটি গরু। দেখি ভাই কত যাচ্ছেন এটা?
চারশো পঁয়তাল্লিশ ভাই।
পঁয়তাল্লিশ। দাঁত হয়েছে ভাই?
দুই দাঁত ভাই।
দাঁতে দুইটা। কি জাতের গরু ভাই এটা? ফিজিয়ান নাকি?
ফ্রিজিয়ান দেশাল পুরা।
ফিজিয়ান। আচ্ছা আচ্ছা, ফিজিয়ান দেশি ক্রস, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা চা দাম, দাম দর করার সুযোগ আছে। বেচা কিনা কেমন করার টার্গেট আছে?
পঁচিশ তিরিশ,
পঁচিশ তিরিশ। কেমন দিল ভাই? দিছে দাম? দিছে
কুড়ি হাজার বাইশ হাজার দাম বলে ভাই।
কুড়ি হাজার বাইশ হাজার, মানে দুই তিন হাজার ঠিক আছে না? আচ্ছা, দুই তিন হাজার হইলে কিন্তু ভাই ছাড়িয়ে দিবে। এই দেখেন আজকে কিন্তু হাট একবারে পুরাপুরি কিন্তু ফাঁকা দেখছি। আহ লাফায় লাফায় তারপরে কিন্তু গরু ঢুকতে আছে। রে বাবারে, আজকে গরু কিন্তু তেমন একটা নাই হাটে, কিছু সংখ্যক গরু আছে, এগুলা একটু দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, এই যে দেখেন আমরা এই দুটো একটু দেখাই। কত চাচ্ছেন কাকা এটা?
এটা এটার দাম চাইছি ছেচল্লিশ।
হ্যাঁ, ছিচল্লিশ। আচ্ছা আচ্ছা, এটা হলো আপনার ছিচল্লিশ, এক লক্ষ ছিচল্লিশ হাজার টাকা চা দাম। দেখা যায় চার মনের মতো আসবে, চার মনের একটু কম বেশি আসবে। তারপরে এদিকে কিন্তু বেশ সুন্দর কোয়ালিটি ফুল একটা শাহিওয়াল গরু, লাভি কম্বল বেশ ভালো আছে। কত চাচ্ছেন কাকা?
এটা একশো পঁয়ষট্টি।
হ্যাঁ, একশো পঁয়ষট্টি। কোয়ালিটি তো মাশাল্লাহ ভালোই আছে। আচ্ছা, দাঁত হয়েছে কাকা?
না,
দাঁত হয়নি। কেমন দিতে আছে, কেমন দাম?
দাম ওই পঁয়তাল্লিশ ছেচল্লিশ দাম দিচ্ছে।
হ্যাঁ, পঁয়তাল্লিশ ছিচল্লিশ। আচ্ছা, বেচা কিনা কেমন করা টার্গেট আছে কাকা?
ওই লাখ দেড়েক ঝাড়বো।
দেড় লাখ হলেই। আচ্ছা ঠিক আছে, বেচা কিনা করেন। আচ্ছা, দেড়শো হলে কিন্তু কাকা ছাড়বে এই গরুটা। তো চলুন আমরা একটু এদিক থেকে একটু কিছু গরু দেখাই। আজকে গরু তেমন একটা নাই, তারপরেও গরু দেখাই, যেহেতু আসছি আপনাদেরকে দেখানোর জন্য। এখানে কিন্তু একটা চুপকা সিঙ্গালা একটা গরু দেখছি আলমডাঙ্গা হাটে। কাকা এটা কি জাতের গরু?
এটা নেপাল দাঁতের গো কাকা।
নেপাল।
হ্যাঁ, দুই দাঁত হয়েছে,
কাকা দাঁত হয়েছে? দুই দাঁত। কত চাচ্ছিলেন দাম?
দাম পঞ্চান্ন।
পঞ্চান্ন। আচ্ছা দর্শক, দাঁতে দুইটা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চা দাম। কাকা ওজন কেমন আসবে এখন আনুমানিক?
এটা তো ভুষা গরু, ওজনের গরু না রে বাবা।
ওজন আসবে না না?
না,
আচ্ছা আচ্ছা, তারপরেও দর্শক আপনার দেখা যাচ্ছে সাড়ে চার মণ আসবে। হ্যাঁ, ওজনের ওজনে কিন্তু হিসাব করলে আসবে না এই ধরনের গরুগুলা। তাহলে প্রতিটা গরুই কিন্তু আপনার খামার উপযোগী গরু। তারপরে এদিকে আরো একটা গরু আছে। ভাই আপনারটা কত চাচ্ছেন?
বত্রিশ চাইছি ভাই।
বত্রিশ। বাজার কেমন দেখছেন ভাই আজকে?
বাজার তো ভালো না ভাই।
বাজার ডুবে গেছে। আচ্ছা, এটা হলো এক লাখ বত্রিশ হাজার টাকা চা দাম। হ্যাঁ, দেখা যাচ্ছে আপনার চার থেকে চার মণ আসবে, চার মনে একটু কম বেশি হতে পারে। বন্ধুরা একটা পাকড়া চকরা বকরা প্রিন্টের একটা গরু দেখছি। ভাই দাঁত হয়েছে এটা?
হ্যাঁ ভাই,
দাঁত হয়নি এখনো। কেমন কি চাচ্ছেন ভাই আজকের বাজারে?
দু লাখ তিরিশ চাচ্ছি ভাই।
দুশো তিরিশ। আচ্ছা আচ্ছা, দুই লাখ তিরিশ হাজার। দাম পাইছেন ভাই?
পুলিশ একজন দুজন
দুশো বলছে, তাহলে সত্তর পঁচাত্তর বলছে।
দুশো বলেনি, সত্তর পঁচাত্তর।
বেচা কিনা কেমন টার্গেট আছে ভাই শেষ পর্যন্ত?
দেখি ভাই।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলে দেন।
জি ভাই,
মোবাইল নাম্বারটা বলে দেন।
zero one eight one double eight one double zero পঁয়ষট্টি।
আচ্ছা দর্শক, ভাইয়ের সাথে যোগাযোগ করে গরুটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন যদি আপনাদের পছন্দ হয়। আজকে আলমডাঙ্গা হাট থেকে খুবই সুন্দর সুন্দর পালার উপযোগী গরুগুলা দাম জানানো এই পর্যন্তই। যারা এই হাটে আসতে চান আসতে পারেন। সর্বপ্রথম আসতে হবে চুয়াডাঙ্গা জেলার সদরে। সদর থেকে তিরিশ টাকা ভাড়া নেবে এই হাটে আসতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।